নদীমাতৃক আমাদের বাংলাদেশ। এদেশের বুক চিরে বয়ে চলেছে হাজারো নদী। নদী যেমন সৌন্দর্যের শোভা মেলায়, তেমনি ধ্বংসেরও কারণ হয়ে দাঁড়ায়। নদীর স্বভাব একুল ভাঙা ওকুল গড়া। ভাঙা আর গড়া নিয়ে চলতে থাকে নদীর খেলা। আর এ খেলায় শিকার হয় হাজার হাজার মানুষ। হারাতে হয় বাপ দাদার ভিটামাটি, ঘরবাড়ি, আপনজন সহ সহায় সম্বল সব কিছু। তারা সব কিছু হারিয়ে হয়ে পড়ে নিঃস্ব ও দুঃখকাতর। পোহাতে হয় কতই না দুর্ভোগ। নদী ভাঙনের ফলে এক চর থেকে অন্য চরে যাযাবরের মতো বসবাস করতে হয় নদী ভাঙন কবলিত মানুষগুলোকে। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফরিদপুর পদ্মার বুকে জেগে ওঠা চর টেপুরায়। ফরিদপুর সদর উপজেলার নর্থ চ্যানেল ইউনিয়নে সিএনবি ঘাটের ওপারে চর টেপুরার এই এলাকাটি পদ্মার পাড়েই অবস্থিত। প্রিয় বন্ধুরা, আগের ভিডিওতে আমরা দেখেছিলাম শুকনো মৌসুমে এখানকার মানুষের জীবিকা ও জীবনধারা। আজ আমরা দেখব বর্ষার ভরা মৌসুমে চর টেপুরার মানুষগুলোর জীবন ছবি। বৃষ্টি ভেজা এই বর্ষার দিনগুলোতে কেমন চলছে তাদের জীবন। কি অপূর্ব সুন্দর বাংলার প্রকৃতি, চারিদিকে সবুজ শ্যামল আর গাছপালায় ঘেরা। এই সবুজ শ্যামলিমার মাঝেই বসতি সাজিয়েছেন এই জনপদের মানুষগুলো। দেখলেই চোখ জুড়িয়ে যায়। স্বর্গীয় প্রকৃতির ছায়াতলে এই বসতি ঘরগুলো যেন এক টুকরো শান্তির নিবাস। কত মায়া, মমতা, ভালোবাসা আর কত শত স্বপ্ন দিয়ে তৈরি এসব বসত বাড়ি। পরিশ্রমী মানুষেরা বসতি সাজিয়েছেন মনের শত শত রং মিশিয়ে, সাজিয়েছেন নিজের মতো করে।
চলছে এখন বর্ষার সময়কাল, চারিদিকে পানিতে ভরপুর। বর্ষার শুরুতেই তুলনামূলক নিচু জায়গা আগেই তলিয়ে যায় এবং বর্ষার পুরো মৌসুমে উঁচু জায়গাগুলোও ডুবুডুবু থাকে। তাই এই সময় পাট ছাড়া ভিন্ন কোনো ফসল থাকে না এখানে। শুকনো মৌসুমে চর টেপুরার পলিমিশ্রিত উর্বর জমিতে নানান প্রকার ফসল উৎপাদন করা হয়। এছাড়াও নদীর বুকে সদ্য জেগে ওঠা চরে এক ফসলের আবাদ চলে। এখানে একমাত্র বাদাম ব্যতীত অন্য কোনো ফসল ফলে না বললেই চলে। চীনাবাদাম চাষের জন্য উপযোগী জমি হওয়ায় চীনাবাদামের উৎপাদন হয় ব্যাপক পরিমাণে। তাই এখানকার কৃষাণ কৃষানীরা কাজে হেলা না করে প্রচুর পরিমাণে চীনাবাদামের চাষ করেন। বাদাম চাষের উপযুক্ত সময় হল মধ্য নভেম্বর থেকে ডিসেম্বর, বাংলায় অগ্রহায়ণ থেকে পৌষ মাসের মাঝামাঝি। এই সময়ের মধ্যেই বাদামের বীজ বপন করতে হয়। চীনাবাদামের লাইন থেকে লাইনের দূরত্ব 40 থেকে 45 সেন্টিমিটার এবং বীজ থেকে বীজের দূরত্ব 15 সেন্টিমিটার বজায় রাখতে হয়, আর বীজ 5 সেন্টিমিটার মাটির গভীরে বপন করতে হয়। চাষ করা বাদাম আষাঢ় শ্রাবণ মাসেই ঘরে তোলা যায়। এ সময় গাছের শতকরা 75 থেকে 80 ভাগ বাদাম যখন পরিপক্ক হয় তখন বাদাম ওঠানোর সঠিক সময় হয়। প্রতি গাছে থোকায় থোকায় 18 থেকে 20টি বাদাম ধরে এবং গাছসহ বাদাম তুলতে হয়। শুকানো ও বহনের সুবিধার জন্য নিচের দিকে পরিমাণ মতো রেখে উপরের অংশ ফেলে দেন বাদাম চাষিরা। বাদাম চাষের 5-6 মাস পর আষাঢ়ের রোদ ও কালো মেঘের বৃষ্টি উপেক্ষা করে নৌপথে বাড়ির কাছে শুকনো জায়গায় জড় করেন এসব চীনাবাদাম। ভেজা বাদাম যত দ্রুতই শুকিয়ে ঘরে নেওয়া যায় ততই ভালো, কারণ ভেজা তুলা বাদামে অঙ্কুরোদগম হয় দ্রুত, বিক্রি করলে মূল্য মেলে কম। চাষিরা ভালো দাম পেতে হেলা না করে রোদে মেলে দেন এসব তুলা বাদাম। এ কাজে হাতে হাত লাগিয়ে কাজে অংশ নেন এখানকার কৃষানীরাও।
শুকনো বাদাম গাছসহ আঁকে পাতালে বা বাড়ির আঙিনায় গাদা করে যত্নে রাখেন এখানকার মানুষগুলো। তারপর বাড়ির সদস্য ও প্রতিবেশীরা মিলে গাছ থেকে বাদামগুলো ছিঁড়ে আলাদা করেন। বাজারজাতকরণের জন্য পুনরায় রোদে শুকিয়ে নিতে হয়। এতে বাদামের গায়ে লেগে থাকা মাটি ও বালু ঝরে পড়ে বাদামগুলো চকচকে হয়ে ওঠে। বাদাম থেকে 40 থেকে 55% তেল উৎপাদন হলেও কড়াইতে গরম বালুর আঁচে ভেজে খাওয়ার প্রচলন বেশি। চীনাবাদামে রয়েছে অনেক উপকারিতা ও পুষ্টিগুণ। স্বাস্থ্যকর ফ্যাটের অন্যতম উৎস এই চীনাবাদাম। গবেষণায় দেখা যায় প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়ামও মেলে এই চীনাবাদাম থেকে। শরীরে এই উপাদানের পরিমাণ সঠিক মাত্রায় থাকলে ইনসুলিনের সঠিক কার্যকলাপ বজায় থাকে। যাই হোক, চর টেপুরায় চতুর্দিকে তাকালে বর্ষার মুখরিত পানি শুধু দেখা যায়। কানায় কানায় পানি এখানকার দৃশ্যকে প্রাকৃতিক সৌন্দর্যের মহিমা দিয়ে সাজিয়ে দিয়েছে। এখানকার নীল আকাশে বর্ষার সাদা মেঘের ভেলা যেন হাতছানি দিয়ে ডাকছে। গোধূলি লগ্নে পশ্চিমে হেলে পড়া হলদিয়া ভানু তার হলুদ কিরণ দিয়ে মেঘের গায়ে হলুদ দিচ্ছে। এসব যেন চর টেপুরায় স্বর্গীয় সৌন্দর্যের ছোঁয়া। এই অপরূপ লীলানিকেতন উপভোগের দাবিদার হয়ে বিকেলের মিষ্টি রোদ আর প্রভাবিত স্নিগ্ধ বাতাসে নৌকায় ভেসে বেড়ান চর টেপুরার মানুষগুলো। মনে যেন তাদের অন্তিম সুখ দোলা দিয়ে যায়।
আমরাও বিধাতার এই লীলানিকেতন সৌন্দর্য উপভোগের ভাগ ছাড়িনি। বিধাতা কত সুন্দর করে সাজিয়েছে গ্রাম বাংলার প্রকৃতি, এত সুন্দর তার সৃষ্টি, না জানি তিনি কত সুন্দর। কৃষিনির্ভর চর টেপুরার কৃষাণ কৃষানীরা শত ক্লান্তি উপেক্ষা করে সকাল সন্ধ্যা অক্লান্ত পরিশ্রম করেন। তিনবেলা তিন মুঠো আহার খেতে আর সন্তানদের মুখে হাসি দেখার জন্য এখানকার মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন দিনের পর দিন, বছরের পর বছর।
তোমার নাম কি?
আরে
আরিফ। আরিফ, তুমি ভালো আছো?
ভালো।
তোমার পায়ে কি সমস্যা ভাই?
হাঁটতে পারি না।
হাঁটতে পারো না? এটা কি তোমার জন্মের পর থেকে এমনই?
হ্যাঁ।
তুমি কি দাঁড়াতে পারো? উঠে দাঁড়াতে পারো?
না।
পারো না? সবসময় কি এই যে চেয়ারে করে তুমি চলাফেরা করো?
হ্যাঁ।
তাহলে?
কিরা কিরা।
ও আচ্ছা আচ্ছা, গিরা দিয়ে হাঁটো। তোমার আর কোনো ভাই আছে?
আছে।
কয় ভাই বোন তোমরা?
তিনবার
তিন ভাই বোন। তোমার আব্বা কি করে?
বিদেশে গেছে।
বিদেশে গেছে? কতদিন যাবত গেছে বিদেশে?
2 বছর হয়ে গেছে।
2 বছর। তুমি পড়াশোনা করো?
না।
আর তোমার অন্যান্য ভাইগুলো পড়াশোনা করে?
না, আমার বোন পড়াশোনা করে।
তোমার বোন পড়াশোনা করে, তোমরা পড়াশোনা করো না? কি জন্য করো না? ইচ্ছা আছে পড়াশোনা করার?
নেবে কিনা।
আচ্ছা, মানে তুমি আর যে পায়ে সমস্যা, মানে এই সমস্যা যাদের আছে, শরীরে যাদের সমস্যা আছে তাদের জন্য স্কুল আছে, বুঝছো? এখন তোমার কি ইচ্ছা আছে পড়াশোনা করার?
আছে তো।
আছে? আচ্ছা, তুমি এমনি কোনো কাজ করতে পারো?
না।
কোনো কাজ করতে পারো না?
না।
আচ্ছা,
হাতের কোনো কাজ করতে পারো না?
না।
হাতেও সমস্যা আছে? কোন হাতে সমস্যা আছে? ওই হাতে। দেখি উঁচা করো তো একটু। তাহলে এই ধরতে পারো না, মুঠ করে মুঠে ধরতে পারো না।
ধরতে তো।
এইখানে কি মনে হয় এখন নদী ভাঙার কি সম্ভাবনা আছে নাকি এখানে?
হ্যাঁ, ওই পাশ তো ভাঙতেছে।
এপাশটা তো
আপনারা কি এখন সরে যাবেন এখান থেকে?
এখন তো সরবো না, যখন গান কাছাকাছি আসবি তখন তো সরাই লাগবে আমার।
ফলাসের নাম কি?
কয়বার ভাঙছেন এই পর্যন্ত?
ভাঙ্গার কোনো ঠিক ঠিকানা নাই। আমরা তো গৃহস্থ বাড়ির বউ আইছি কয়েকদিন ধরে, শাশুড়িরা তো অনেকদিনই ভাঙছে।
এই যে এই ছেলেটার পায়ে হাতে পায়ে সমস্যা, প্রতিবন্ধী।
সে গেছে,
আর আরো যে দুইটা সন্তান আছে, ওরা কি করে?
ওরা ছোট, ছোট
ওই বড় সবার চেয়ারম্যান মেম্বার বা সহযোগিতা কোনো হেল্প করে পান?
মানে
সহযোগিতা করার মধ্যে ওরা ভাতা কাট করে দিছে।
ভাতা কাট করে দিছে।
এখানকার মানুষগুলো অন্য কাজের পাশাপাশি গবাদি পশু পাখিও লালন পালন করেন। চর টেপুরার এই ছোট্ট ভূখণ্ডে ঘুরতে ঘুরতে দেখা পেলাম এখানকার মানুষগুলো কত আদরের সহিত তাদের পোষা প্রাণী গরু ছাগলকে ঘাস খাওয়াচ্ছেন। চর টেপুরার মহিমায় মুগ্ধ আমাদের মন উড়ে চলেছে এদিক ওদিক। কত কিছুই না আছে দেখার বাকি। খেপলা দিয়ে মাছ ধরা গ্রাম বাংলার সংস্কৃতি ও ঐতিহ্য। ভরা নদীর পানিতে অমৃত স্বাদের মাছ ধরছেন এই ভাই খেপলা জাল দিয়ে। তিনি জানান, শুকনো মৌসুমে মাছ ধরার চেয়ে ভরা মৌসুমে মাছ ধরা আর খাওয়ার স্বাদ পুরোপুরি আলাদা। কিছুটা দূরে যেতেই চোখে পড়ে এখানকার মাচান ঘর। এটাকে স্থানীয় ভাষায় বলে ছই। দুর্গম জায়গায় অনেকদিন কাজ করার উদ্দেশ্যে বের হলে দিনে বিশ্রাম আর রাত্রি যাপনের জন্য মাচান ঘর বা ছই বানিয়ে থাকেন লোকজন। বলা যায় ছোটোখাটো অস্থায়ী সংসার। এখানে থাকেন বহিরাগত ছেলেরা। তারা এসেছে চর টেপুরায় এ অংশে মাছের রেণু সংগ্রহ করতে।
বর্ষাকালেই নদীর মাছের রেণু সংগ্রহ করার সময়। দিনের চেয়ে রাতে বেশি রেণু পাওয়া যায় বলে দিনে ঘুমিয়ে রাতে জেগে রেণু সংগ্রহ করেন তারা।
এটা কি বলে মাছের চাষ?
মাছের চাষ না, এটাকে হলো বলা হয় রেণু।
রেণু, মানে এখানে মাছের পোনা ছাড়ছেন আপনারা?
রেণু ধরি আমরা, রেণু ধরি।
মানে পোনাটা ধরে।
এটা রুই, কাতল, মিরকা, আপনার ওই যে লাইক মাছ ইত্যাদি ইত্যাদি যে মাছগুলো নদীর মাছ, এই মাছগুলো অনেক বড় হয় পুকুরে।
জি জি জি। আচ্ছা আচ্ছা
এই মাছগুলো পুকুরে অনেক বড় হয়, মনে করেন 1 কেজি মাছে 2 থেকে 2.5 লাখ মাছ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো তো হ্যাচারির বাচ্চা, তো হ্যাচারিতে যে ডিমগুলো দেয় ওটা ছোটো ছোটো মাছের ডিম দেয়, আর নদীতে তো বড় বড় মাছের ডিম দেয়।
আচ্ছা। হুম।
এই জন্য এই মাছগুলোর চাহিদা বেশি, এই মাছগুলোর চাহিদা বেশি। এটা মোটামুটি 45-46 বছর আমার অভিজ্ঞতা এটা মারার, ডিম ধরার। এ অনেকবার আমাদের ওই যে লাইসেন্স বাদ করছে, কিন্তু লাইসেন্স বাদ করলে আমরা 52 সালের একটা গেজেট আমাদের কাছে আছে, সেটা আমরা এই যে ডিমগুলো যে ধরি, আমরা ডিমগুলো যে পুকুরে প্রোডাকশন করি, 1 কেজি ডিমে মনে করেন 2 লাখ মাছ হইলে পরে এনে 1 থেকে 1.5 লাখ টাকা বিক্রি হয়।
হ্যাঁ, আপনারা তো রাতটা এখানে থাকেন,
ধরার জন্য অনুমতি দিচ্ছে আমরা। হ্যাঁ, রাত্রে এখানে থাকি, রাত্রে থাকি 4 জন।
কয়জন থাকেন? এই যে টং ঘর বানাইছেন এখানেই থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি।
বৃষ্টি মিষ্টি হইলে
বৃষ্টি মিষ্টি টুঙ্গের ভিতরে থাকতে হবে।
থাকতে হবে। সাপ কোপের ভয় নাই?
সাপের ভয় তো অবশ্যই আছে। এই যে এখন ওই যে কি কি নামের সাপ দেখতেছি ওই টিভির মধ্যে দেখা যায়। আবার নামটা তো খুব সুন্দর একটা নাম, Russell viper.
Russell viper.
হুম।
ডিম 8-10 কেজি পর্যন্ত প্রতিদিন মেরে থাকে।
বাজারজাত করেন কোথায়?
বাজারজাত করে সিম্বিঘাট, নড়াইল, খুলনায়, পয়সারহাট, আপনার কোতালিপাড়া, গোপালগঞ্জ, মানে যখন যেখান থেকে অর্ডার হয় পার্টিরা চলে আসে ডিম নেওয়ার জন্য।
কয় টাকা মানে বিক্রি হবে দরদাম এরকম?
4,000 5,000 টাকা কেজি বিক্রি হয়।
4,000 5,000 টাকা। তো মিক্সড পোনা আর কি, মিক্সড।
হ্যাঁ, মিক্সড, মানে এটা মিক্সড,
মানে এইটা হচ্ছে সর্বোপরি এই ডিমটা নিয়ে পুকুরে সাইডে দেওয়ার পরে ওইখান থেকে যেটা হবে সেটা হবে বাছাই করবো, তারপর তাছাড়া তো এমনি মিক্সড করবে, রেণু হিসাবে চলে যাবে এটা।
মানে বাছাই পড়বো। হ্যাঁ, রেনে হিসেবে চলে যাবে। কিন্তু এগুলো মানুষ অনেক লাভবান। তারপর অনেক আগে তো 100-150 সাবার ছিল, এখন কিন্তু ওরকম নাই। 16টা 17টা কিন্তু আমরা ইন টোটালে সাবার আছে।
আচ্ছা, আপনার কয় কয় পুরুষ থেকে এই সাবার করে, এই যে এই রেণু পোনার ইয়া করে?
এটা আমার আব্বা বাইছে মোটামুটি অনেক কাল, তার কারণ আমার তো 46 বছর ধরে আমার এটা পাওয়ার কিন্তু অভিজ্ঞতা এই রেণু ধরা।
আষাঢ় শ্রাবণ 2 মাস বর্ষাকাল, চারিদিকে পানিতে থই থই আর ডুবুডুবু অবস্থা। পারাপারের জন্য সবার নৌকা না থাকায় যখন তখন মানুষজন বাজারঘাটে যেতে পারেন না। তাই নির্দিষ্ট দিন বাজারে যাওয়ার আগ পর্যন্ত টুকিটাকি জিনিস বেচাকেনা হয় এই দোকানে।
পদ্মার ভাঙনে কখন যে এখানটাও পদ্মার অতলে তলিয়ে যায় তারও নিশ্চয়তা নেই। অবসরকালীন এই সময়ে বেশিরভাগ সময় বিনোদনের জায়গা হিসাবে নদীর পাড়ের এখানে আড্ডা জমায় এই চর টেপুরার মানুষগুলো। পদ্মার প্রবান মৃদু হাওয়া এখানকার কর্মিষ্ঠ ও পরিশ্রমিক ক্লান্ত শরীরকে ক্লান্তমুক্ত করে আর রাতের ঘুমে আনে পরিপূর্ণতা।
কি ভাই, এটা কি রাসেল ভাইপার নাকি?
হ্যাঁ হ্যাঁ।
রাসেল ভাইপার সাপ একটু আগায় নিয়ে আসেন না, একটু দেখি। ভাই, এই সাপ কি আপনি মারলেন? কোথায় ছিল সাপ? এই পানিতে? আচ্ছা।
গ্রাম বাংলার মানুষ অন্যান্য সময় ভিন্ন স্বাদের খাবার রান্না করলেও বর্ষা বাদলের দিনে বাদলধারায় মুখরিত খাবারেরও পরিবর্তন লক্ষ্য করা যায়। বৃষ্টির দিনে স্যাঁত আবহাওয়া আয়েশ করে খেতে রান্না করেন খিচুড়ি। বৃষ্টিবিলাসী উদযাপন করায় এ যেন মোক্ষম হাতিয়ার। আজ বৃষ্টি ছিল, তাই এই চাচি খিচুড়ি রান্না করছেন। চাল, ডাল, লবণ মরিচ দিয়ে খুব সাদাসিধে খিচুড়ি। গ্রামের খোলা আকাশের নিচে মাটির চুলায় রান্না করা মায়ের হাতের খিচুড়ি যেন রেস্টুরেন্টের হাজার টাকার খাবারকেও হার মানায়। সোনালি রৌদ্রোজ্জ্বল হাসিমাখা বিকেল পেরিয়ে এখন সন্ধ্যা নামার সময়। কর্মজীবী মানুষগুলো তাদের সকল কাজ সেরে বাড়ির দিকে ফিরছেন। বাড়ির দিকে ফিরছে পাখিরাও। এ যেন প্রকৃতির এক বাধ্য নিয়ম। প্রকৃতির এই নিয়মে বাধ্য হয়ে আমরাও ফিরে চলেছি বাড়ির পথে। প্রিয় দর্শক, আজকের মতো শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো গ্রাম বাংলার রূপ লাবণ্য আর সৌন্দর্য নিয়ে। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।